ব্যাকলাইটগুলো অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল, ওয়াইপার ব্লেড মনোগ্রাম থেকে শুরু করে অরিজিনাল ক্যামেরা সহ, এবং রিংটা তো আমি আপনাকে বলছি, পিছনে চারটা চাকাই একরকম আছে।
জি জি শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
শুকুর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
শামীম ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 13/10 পশ্চিম রামপুরা, মীরবাগ নতুন রাস্তা।
আপনার শোরুমের নাম?
আমার শোরুমের নাম হচ্ছে দোহা কার জোন, সুরাতুদ দোহা নামে নামকরণ করা।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হচ্ছে একেবারে আপডেট 2013 মডেলের Toyota Aqua hybrid.
Hybrid গাড়ির সুবিধাটা বলে দেন।
হাইব্রিড গাড়ির সুবিধা হচ্ছে আপনার এটা তেল একেবারে ব্যবহার কম বললেই চলে, ব্যাটারির উপরে গাড়িটা বেশি নির্ভরশীল এবং এটা ব্যাটারিটা গ্যারান্টি সহকারে আপনি আশা করি অনেক দিন চালাতে পারবেন, এটা আমরা আপনাকে গ্যারান্টি দিব। খুবই ভালো একটা গাড়ি, তেল সাশ্রয়ী একটা গাড়ি, কম তেলে মচমচা ভাজা, মাইলেজ অসাধারণ, এটার খুব ভালো, ঢাকার জন্য এটা সুইটেবল গাড়ি।
ওকে, মাইলেজটা তো ভালো পাওয়া যাবে। আচ্ছা, এটার মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2018। সামনে থেকে শুরু করলে গাড়িটা এখনও একেবারে রিকন্ডিশন একটা গাড়ির মতোই আছে। পার্ল কালার, প্রজেকশন হেডলাইট, একেবারে ফ্রেশ। এই গাড়িটা এখনও বাংলাদেশে কোনো রং হয় নাই,
আচ্ছা, একদম অরিজিনাল কালার,
অরিজিনাল কালারে আছে, এটা পার্ল কালার।
প্রজেকশন লাইট পাচ্ছেন, সিরিয়াল হচ্ছে 34।
জি, সিরিয়ালটা 34, অরিজিনাল প্রজেকশন লাইট এবং এটার অ্যালয় রিম সহ চারটা চাকা একেবারে নতুনের মতো, অনায়াসে 30,000 কিলোমিটার আপনারা চালাতে পারবেন। রিম চারটা একেবারে নতুনের মতো, অসাধারণ সুন্দর, গাড়ির সাথে খুব মানানসই একটা রিম।
শামীম ভাই, রিমগুলো তো অসাধারণ। ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ারটা সাপোর্টটা ভালো পাবেন, 30,000 কিলোমিটারের মতো চালাতে পারবেন।
সামনে গ্লাস ভাই,
সামনের গ্লাস আর কি বলবো ভাই, নতুন গাড়ি, এটা তো এখনো রঙের কাজই করা হয় নাই। অরিজিনাল স্টিকার সহ একেবারে অরিজিনাল আছে। বিটগুলা রেনশেড থেকে শুরু করে ডোর হ্যান্ডেলগুলো দেখতেই পারতেছেন নিকেল, একেবারে নতুন। ভিতরটা যদি দেখাই, বেজ কালার, ব্ল্যাক ড্যাশবোর্ড, একেবারে সুন্দর। আর গিয়ার লিভারটা একেবারে অসাধারণ একটা গিয়ার লিভার, দেখতেই পারতেছেন আপনি, খুব সুন্দর কিউট একটা গিয়ার লিভার, খুব সুন্দর।
কিউট কিউট, একদম কিউট গিয়ার লিভারটা এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
হ্যাঁ, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর সহ, এবং ডোরগুলো দেখতেই পারতেছেন নিকেল ডোর, একেবারেই ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি জি জি
সিট কভারটাও খুব অসাধারণ, লেদার সিট কভার।
আচ্ছা, লেদার সিট কভার, ব্যাকপার্টটা ভাই?
ব্যাক পার্টটা, ব্যাকলাইটগুলো অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল, ওয়াইপার ব্লেড মনোগ্রাম থেকে শুরু করে অরিজিনাল ক্যামেরা সহ, এবং রিংটা তো আমি আপনাকে বলছি, পিছনে চারটা চাকাই একরকম আছে।
জি জি,
Toyota Aqua Hybrid, এটা পেছনে আমি আপনাকে দেখাই, দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে, অনেক সুন্দর স্পেস, আপনি ছোট গাড়ির ভিতরে ভালো মালামাল ক্যারি করতে পারবেন।
এবং অনেক স্পেস।
এখনও অরিজিনাল কন্ডিশন, ভেতরের কালারটা অরিজিনাল আছে।
আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন Toyota Aqua।
জি, ভিতরে Toyota Aqua, হ্যাঁ, ছোটোর মধ্যে খুব সুন্দর একটা গাড়ি।
মানে একদম কিউট একটা গাড়ি টয়োটা ব্র্যান্ডের।
যারা হাইব্রিড গাড়ি পছন্দ করেন, অ্যাকুয়া লাভার যারা, তারা এই গাড়িটা নিতে পারেন। সব কিছু অরিজিনাল আছে, খুব অল্প মাইলেজের একটা গাড়ি।
এবং রাইট সাইডের বডির কি অবস্থা ভাই?
রাইট সাইডের বডিটা কোনো স্ক্র্যাচ নাই গাড়িটাতে, এখনও কোনো টাচ আপের কাজ করা হয়নি।
জি জি
আমি যদি আমার স্পেসটা কম এখানে, আমি আপনাকে দেখাচ্ছি। ভেতরে প্যাডগুলো দেখতে পারতেছেন কীরকম ফ্রেশ, এবং মাস্টার সুইচটা দেখছেন, একটা স্পট নাই, একেবারে ফ্রেশ, পুশ স্টার্ট।
জি, 25।
জি, সিলিংটা দেখেন একেবারে অসাধারণ, নতুন গাড়ি।
সিলিং ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
জি, ইঞ্জিনটা দেখাচ্ছি। ইঞ্জিনটা একেবারে নতুন কন্ডিশন, জাপান কন্ডিশন, বনাটে এখনও সবগুলো স্টিকারই বিদ্যমান।
মানে সব জাপানি স্টিকার।
হ্যাঁ, চ্যাসিস মার্সেল জাপানি সব ফ্রেশ। গাড়িটাতে এখনও কোনো হাত দেওয়া হয়নি, কোনো মেকানিকের হাত এখনও গাড়িটাতে পড়ে নাই।
ও সিসি হচ্ছে ভাই 1500।
1500 সিসির হাইব্রিড এবং ব্যাটারি গ্যারান্টি সহকারে আমরা এটা একটা ওয়ারেন্টি দিব।
জি জি
ব্যাটারিটা সার্ভিসটা খুব ভালো আছে, মাইলেজটা খুব কম আছে গাড়ির।
ওকে ভাইয়া, পার লিটার মাইলেজটা কিরকম যাবে?
এইগুলা ভাই হাইব্রিড গাড়ি তো মাইলেজের হিসাব আসলে বলা ঠিক না। এটা আপনার তেল তো একেবারে লাগেই না, ব্যাটারিতে চলে গাড়িটা। আর মাইলেজ হিসাবে আমার হিসাবে 20-এর মতো যাবে মাইলেজ পার লিটারে 20।
20-এর মতো। ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,70,000 টাকা। দামটা আমরা কমাবো আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে। গাড়িটা আপনাদের পছন্দ হলে আপনারা চাইলে গাড়িটা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটা চেক করাই নিতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01869960557 এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01705060062।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।